চিকেন স্ন্যাক্সটা বানানোর জন্য আমি বোনলেস চিকেনগুলোকে এক ঘন্টা আগেই একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তোমরা পরিমাণ মতো দিতে পারো, একটু বেশি হলে কোনো সমস্যা নেই। এখন মশলার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটুখানি সস, যার মধ্যে থাকবে সয়া সস, একটুখানি টমেটো সস বা তোমরা ঝাল ম্যাগি সসও দিতে পারো, আর একটু ভিনিগার দিয়ে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে আরও আধ ঘন্টা রেখে দেবে। চিকেন যত ম্যারিনেট করে রাখবে চিকেন কিন্তু তত সফট হবে। এবার সবটাকে ম্যারিনেট করে এর মধ্যে একটা ডিম দেবো। আর এরপর আমি দু চামচ এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, কিন্তু সেটা না মানে আমি জানি না ক্যামেরাতে তুলেছিলাম কিন্তু ভুলবশত ডিলিট হয়ে গেছে। তাই তোমরা এই যে ডিমটা দিয়ে মাখলে মাখিয়ে তোমরা আধ ঘন্টা এটাকে রেস্টে রেখে দেবে। ফ্রিজেও রাখতে পারো, নর্মাল টেম্পারেচারেও রাখতে পারো। রাখার পরে ওর মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে, চিকেনটা ভাজার আগে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে রাখবে। এবার একটা কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকামের বড় বড় চাকতিগুলো দিয়ে একটু লবণ দিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজবে না, যাতে এটার একটুখানি মানে কালারটা যাতে চেঞ্জ না হয় সেই পর্যায়ে ভাজবে, কারণ বেশি ভাজলে কিন্তু এটা বানাতে অসুবিধা হবে। জাস্ট এক মিনিটের মতো ভেজে নেবে। এবার এই যে কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে নিয়েছি আমি। এবার এটাকে কিন্তু চিলি চিকেনের মতো ভাজবো না, এটাকে আমরা একটা স্কিউয়ারের ভেতরে এগুলোকে ভরে ভরে ভাজবো। যেহেতু আমার কাছে স্কিউয়ার এই মুহূর্তে নেই, আমাদের ফ্রেশ শলার যে কাঠি আছে আমি সেটাই নিয়েছি। এবার আশা করি তোমরা বুঝতে পারছো যে কীভাবে আমি এর মধ্যে সমস্ত জিনিসগুলোকে ভরছি। এই যে সবজিগুলো যদি বেশি ভাজা হয়ে যেত না, তাহলে এই যে কাঠির মধ্যে এটা এরকম করে ভরার আগেই কিন্তু ভেঙে যেত, তাই জন্য অল্প ভেজে নিতে হবে। তো এই দেখো চিকেন, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম পরপর পরপর দিয়ে আমি এইভাবে কিন্তু এক একটা এরকম করে স্টিকগুলোকে বানিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে। এখন এগুলোকে মানে তেল দেবো, সাদা তেল, সাদা তেলে দিয়ে এটাকে এপিট ওপিট উল্টে ভেজে নেব। আর যেহেতু ম্যারিনেট করা ছিল অনেকক্ষণ, খুব তাড়াতাড়ি এটা কিন্তু ভাজা হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। দেখো এটা কিন্তু প্রায় হয়ে গেছে। এই যে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেবে। তো কিছুক্ষণ রাখার পরে এটা ভাজা হয়ে গেছে। যে উল্টে পাল্টে দেবে, দেখো প্রত্যেকটা সাইড এরকম ব্রাউন কালার চলে আসলেই কিন্তু তোমরা তুলে ফেলতে পারো। এই যে এক একটা ভাজতে তোমার ওই পাঁচ থেকে ছ মিনিটের মতো সময় লাগবে। তো এই যে এগুলো হয়ে গেছে, আর দেখেই বুঝতে পারছো চিকেনটা কত সফট হয়েছে আর পারফেক্ট সেদ্ধ হয়েছে। এবার একটা গ্রেভি বানাবো। এবার ওই তেলের মধ্যেই কিছুটা রসুন কুচো আর একটু পেঁয়াজ কুচো দিয়ে একটু ভেজে নেব। ভাজার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একে একে কিছু সস, আর যাতে সসটা ঠিকঠাক যাতে না পুড়ে যায় একটু সামান্য জল দিয়েছি যাতে সসটা পুড়ে না যায়। এখন এর মধ্যে একে একে tomato sauce, Schezwan sauce, soya sauce, তোমরা চিলি সসও দিতে পারো, এগুলো সব কিছু দিয়ে দেবে। আর অবশ্যই টমেটো সস, মানে যেটা একটু মিষ্টি মিষ্টি সেটার পরিমাণ বেশি হবে। এবার দিয়ে দেওয়ার পর একটু ভিনিগারও দিতে পারো, আর এক সামান্য একটু আমি এখানে গ্রিন চিলি সস দিয়েছি, তোমরা শেজওয়ান সসও দিতে পারো। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেবে।
এখন এর মধ্যে মশলার মধ্যে একটু সামান্য লবণ দেবে, কারণ সসে কিন্তু অলরেডি লবণ থাকে। একটু ভাজা মশলা দেবে, মানে জিরে জিরে আর ধনে শুকনো খোলায় যে ভেজে রেখে যেটা গুঁড়ো করে মশলা সেটা দেবে, সামান্য একটু চিনি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে কর্নফ্লাওয়ারের স্লারি দিয়ে দেবে, মানে এক চামচ কর্নফ্লাওয়ার জলে ভালো করে গুলিয়ে সেটা দিয়ে দেবে। এবার যখন এটা থকথকে হয়ে যাবে গ্রেভিটা, তখন চিকেন স্যাটেগুলো দিয়ে খুব ভালো করে এটাকে মানে এই গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেবে। এবার সবগুলো দিয়ে যদি করতে অসুবিধা হয়, দুটো তিনটে অল্প অল্প করে দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেবে, তাহলেই দেখবে যে এটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে আছে। খেতে কিন্তু দারুণ হবে। খুব সহজে একটা মানে চিকেনের স্ন্যাক্স হয়ে যাচ্ছে। তোমরা এটা চা কফির সঙ্গে তো খেতেই পারো, রাত্রেবেলা এমনকি রুটি দিয়েও তোমরা এইগুলো খেতে পারো, এতে কিন্তু দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা।